আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদেরকে কিছু জমি দেখাবো আজকে। আর আমরা যাচ্ছি মাদ্রাসার বোর্ডিংয়ের জন্য কিছু সবজি জমি থেকে ওঠানোর জন্যে। আলু, ফুলকপি, মূলা, মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া এগুলো দেখাবো। তো যে জমির পাশ দিয়ে যাচ্ছে সকলেই চেনেন। ডান পাশে ধান ক্ষেত, বাম পাশে হচ্ছে মরিচ লাগানো হচ্ছে, মরিচ গাছ। পলিথিন দেওয়া আছে যাতে করে সমস্যা না হয়। আর এটা হচ্ছে সরিষার জমি, সরিষা লাগানো, সরিষা সবাই চিনেন। এই আর এখন যে জমিগুলো দেখতেছেন সেগুলো সব আলুর জমি, আলু চাষ করা হয়। এখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন জাতের আলু চাষ করা হয়, কয়েক প্রকারের। আমি যদিও অতগুলো আলুর প্রকারের নাম জানি না। এই যে এগুলো হচ্ছে আলু গাছ, আলু গাছের পাতা খুব সুন্দর। এইতে এটা হয় আরেক প্রকারের আলু, এক এক প্রকারের আলুর এক এক প্রকারের গাছ। এই যে আমরা চলে আসলাম আমাদের গন্তব্য জমিনে। এটা হচ্ছে মরিচ জমি, মরিচ লাগানো। এটা হচ্ছে এই যে পেঁয়াজ চাষ করা আছে। আমরা দেখছি জমির পাশে চারপাশে ঘুরে। এখান থেকে আমরা কিছু কাঁচা সবজি উঠাবো এবং নেব মাদ্রাসার জন্যে। এই যে সব এগুলো মরিচ গাছ, মরিচ। এই যে এখানে চলে আসলাম, এটা হচ্ছে মিষ্টি লাউ অথবা মিষ্টি কুমড়া, আমরা অনেকে অনেক নামে চিনি। এখানে দুই প্রকারের ভিন্ন জাতের মিষ্টি লাউ দেখাবো আপনাদেরকে। এই যে একটা হচ্ছে, দুইটা লাউই লম্বা টাইপের, একটা হলুদ আর একটা হচ্ছে গাছের কালার। এই যে, আর এই গাছটা হচ্ছে এমন একটা গাছ যেটার মনে করেন প্রতিটা ডালের গোড়ায় গোড়ায় ফল হয়। এটা হচ্ছে বেগুন গাছ আর আম বাগুন গাছ, যে এখন আমরা কাটবো। এই যে মিষ্টি লাউ একটা কাটা হচ্ছে, এই যে কাটা শেষ একটা, আর একটা কাটবো আমরা হলুদ। দুটোটাই লম্বা এবং দেখতে খুবই ভালো লাগে, খেতেও খুব মজাদার, খুব সুস্বাদু। এই যে দুটো কাটা হয়ে গেল, দেখেন দুইটা একই রকম দেখতে প্রায়, দুইটা কালার ভিন্ন শুধু। এই যে এখন ওঠানো হচ্ছে মূলা, জমিতে চাষ করা মূলা ওঠানো হচ্ছে। লাগাতেও ভালোই লাগে, আবার জমি থেকে ওঠাতেও ভালোই মজা লাগে। মালিক এবং আমি দুইজন একসাথে মেলাচ্ছি। এই যে আমার পাশে মালিক, জমির মালিক। এবার ওঠাবো ফুলকপি। এই যে দেখেন ফুলকপি সবাই তো চেনেন, একবারে জমি থেকে ওঠানো তরুতাজা সবজি মাদ্রাসার জন্য নিয়ে যাব। এই ফুলকপি কাঁচাও খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়। এই যে আমাদের ক্যামেরাম্যানের হাতে, এটা হচ্ছে আমার হাতে যে পেঁয়াজের ফুল, এদেশে বলা হয় পেঁয়াজের ফুলকা। এই যে জমির মালিক পেঁয়াজের ফুলকা ভাঙতেছে। আমাদের এই যে ক্যামেরাম্যান ফুলকপি কাঁচাই খাচ্ছে, কাঁচা খেতে নাকি সেই মজা। এবার আমরা উঠাবো আলু। বিভিন্ন প্রকার আলু থেকে আমরা দুই প্রকারের আজকে আলু উঠাবো, আপনাদেরকে দেখাবো।
এই যে আলুগুলো খুব বড়, এটা সচরাচর আমরা সবাই খেয়ে থাকি, যে গোস্তের সাথে বা বিভিন্ন তরকারির সাথে রান্নাবান্না করে খাই। সেই আলু উঠাচ্ছি। এই যে আমাদের দেখা দেখি মালিক অবশ্যই গেল, জমির মালিক, সেও খুব হাসি খুশি, তার আলুর চাষে এবার খুব ফলন ভালো হয়েছে। আর এটা হচ্ছে কালো জাম বলে। আলুটা দেখতে একবার গোল মিষ্টির মতো, একবার খুব কালো, এই জন্য বলা হয় কালো জাম। এরপর আমরা চলে যাব। এই জন্য তো সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ।